এই যে দেখো দিদুনের কোলে উঠে একদম মজায় মজায় ঘুরছে। আমাদেরকে নিয়ে যাবে না তুমি? মেলায় ঘুরতে এসছো তুমি? এই যে দেখো আজকে Divisha দিদুনের সঙ্গে এসছে, এই যে মামাও এসছে এখানে আমার সঙ্গে। তো আমরা এখন মেলায় যাচ্ছি, চলো মেলায় ঘুরতে থাকি। আর দেখো দিদুন কিন্তু নাতনির টানে চলে এসছে মেলা ঘোরাতে। তো চলো মেলায় যাওয়া যাক, দেখো কি ভিড় হয়েছে।
মেলা যেহেতু এখন শেষের দিকে, তাই ভিড়টাও কিন্তু অনেকটাই বেশি হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর সোনামাকে তো আমার মার কাছে ধরিয়ে দিয়েছি, মানে ও দিদুনের কোলে উঠে ও ঘুরছে। আর জলের ফোয়ারাটা দেখেছো কতটা সুন্দর। আমরা কিন্তু মন্দিরের এখানে চলে এসেছি, মানে মদনমোহন মন্দিরের এখানে। আর এখন ওরা রাস ঘোরাবে।
ভাই এদিকে আয়। তোকে এবছর কে রাস ঘুরিয়ে দিয়ে? প্রতি বছর তো আমাদের কোলে উঠে ঘুরিস, এবছর পারবি ধরতে? পারবি? তো চল দেখা যাক পাওয়া যায় নাকি। মাম্মাম তুমি আজকে রাস ঘোরাবে? এইদিকে তাকাও, এই যে এই যে দেখো কি সুন্দর করে দেখছে। রোজ দিন রোজ দিন মেলায় আসা যায়, কত মজা, তাই না মাম্মাম? দেখো তাকিয়ে আছে রাসের দিকে, কি সুন্দর করে রাসটা ঘুরছে। এই যে দেখো মা আর ভাই চলে গেছে রাস ঘোরাতে, আর সোনা মা আর আমি কিন্তু এখানে দাঁড়িয়ে আছি, যেহেতু আমরা এক সে রাস ঘুরিয়ে গেছি এর জন্য আজকে আর যাইনি। আর দেখো কি ভিড় হয়েছে, দেখেছো আজকে কতটা ভিড় হয়েছে। আর আমরা ওই দিন এসেছিলাম এতটা ভিড় ছিল না, কমই ছিল, তাই না সোনা মা? রাস ঘোরাতে পেরেছিস? বাহ, এবার তাহলে এবছর তো বড় হয়ে গেলি, হ্যাঁ একা একা রাস ঘোরাতে পারিস। মা কোথায় মা? তো চলো মা আসুক, আবার এখান থেকে বেরিয়ে যাবো। মাম্মাম তুমি নাচছো? এই যে দেখো নাচছে। বাবা নাচো নাচো নাচো। এই যে দেখো এখানে গান শুনে শুনে ও নাচছে, দিদুনের সাথে এসছে, মজাই আলাদা। আমরা যখন ওদিন এসেছিলাম তখন কিন্তু ঠাকুর শয়ন হয়ে গেছে, আজকে দেখো আছে, দেখো কি সুন্দর লাগছে। এই যে দেখো এখানে মা কিন্তু ওকে তিলক পরাতে নিয়ে গেছে। এই যে দেখো সোনামাকে এখানে টিপ দেওয়া হচ্ছে, দেখি দেখি মাম্মা, এই যে দেখো কি সুন্দর টিপ দিয়ে দিয়েছে। তুমি তো এখন দেখতে পাচ্ছ না, বাড়িতে গিয়ে দেখতে পাবে। দেখো দুর্গা মাকে দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম সোনালি করে তুলেছে, দেখো খুব সুন্দর। চলো এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি এখন। মাম্মাম চলো মেলার মাঠে যাওয়া যাক। দেখো কতটা খুশি মামুর কাছে, দেখেছো? হে মামু মামু দেখো মামুকে পেয়ে কত খুশি মাম্মাম। চলো চলো এখন আমরা মেলার মাঠে যাব, চলো। ও না যখন এরকম করে ভিড়ে যাচ্ছিল হাত একটা এরকম করে সামনে দিয়ে রেখেছে, যা এত পাকা বুড়ি। এই যে দেখো এদিকে দেখো যত সোয়েটার চাদর উলের যত জামা কাপড় আছে সব কিন্তু এই রাস্তাটাতে বসেছে। আর দেখো আজকে ভিড় কি অবস্থা।
অনেক কয়টা টুপি দেখে দেখো ওর জন্য এই টুপিটা নেওয়া হয়েছে। ওকে কেমন লাগছে টুপিটা পরে তোমরা অবশ্যই সেটা কমেন্টে জানিও। আর দেখো ও কতটা খুশি হয়েছে।
এটা নিবে তুমি? দেখো কি খুশি হয়েছে ও। নিবা নিবা। ও তো চুড়িটা পরে খুব খুশি, কিন্তু ওর চুড়িটা তো ধোলা হচ্ছিল, দেখো হাত থেকে খুলে পড়ে যাচ্ছে। দেখো খুলে ফেললো একা একা। তুমি পরো তো, হাতে পরো। আজকেও দেখো ওর জন্য এখানে ভাপা পিঠা অর্ডার করা হয়েছে। আর দেখো ওর ভাই পাকা পিঠা করছে।
মাম্মাম এই যে দেখো তোমার ভাপা পিঠাটা চলে এসেছে, চলো আমরা এখন খাই এটা। আর দেখো এখানে নাগরদোলা বসেছিল, ব্রেক ডান্স, তোড়া তোড়া যাই বলো না কেন সব কিন্তু এখানেই বসেছে। আর এই লাইটের পোকাগুলো ছাড়া কিন্তু আমাদের মেলা অসম্পূর্ণ থেকে যাবে। তা আজকে আমার লাল পরীকে দেখো লাল গাড়িতে বসিয়ে দিয়েছি, ও যেহেতু লাল ড্রেস পরেছে তাই ভাবলাম আজকে লাল গাড়িতেই বসে।
মাম্মাম একটু ভয় পেয়ে গেছে, দেখো কান্না করে দিয়েছে, নামিয়ে নিয়েছে।
ডিজনিল্যান্ডের এই নাগরদোলায় ওঠার কার কার ইচ্ছে আছে দেখো আজকে মাকে নিয়ে চলে এসেছি দেখানোর জন্য। এখানে তো সবাই হাসি মুখে ওঠে, অনেকে কিন্তু কান্না করে তারপর নামে। আর দেখো কিভাবে ঘোরা, আমার তো দেখেই ভয় লাগে, মাও ভয় পাচ্ছিল। আর এরপর দেখো ওর মামু খাচ্ছিল ফুচকা, আর ও কিন্তু হাত পেতে আছে। আমি বললাম মামুর দিকে হাত বাড়াও, দেখো হাতটা কিন্তু টুক করে বাড়িয়ে দিয়েছে।
কেমন ভাই বেলমুড়িটা? টেস্টি? খাবে তুমি? খাবে খাবে।
আজকে যে রাসমেলায় গান করতে এসেছিল সে কিন্তু কুমার শানুর মতো দেখতে, কুমার শানু নয়। আর সোনামাকে দেখো কি সুন্দর করে দেখছিল, আর ভিড় হয়েছে কথাটা দেখতে পাচ্ছ। আর ও কিন্তু গানের তালে তালে সুন্দর করে হাতও নাড়াচ্ছিল, দেখো দেখো কিভাবে দেখছে। আর ওর কিন্তু তাল উঠে গেছে, কারণ ও গান শুনলেই নাচতে শুরু করে দেয়।
এই যে দেখো শেষে একটা কুকুর নিয়েছে, ডগ নিয়ে। এবার চলো আমরা বাড়ি চলে যাই। মামাম টাটা করে দাও, টাটা করে। এই যে দেখো এক হাতে ভালোভাবে ধরে নিয়েছে, এই হামিও দিয়ে দিচ্ছে। চলো এবার সকালে মিলে বাড়ি চলে যাবো।